তো এখানে এসে লাভই হলো, অনেক ভালো কোয়ালিটি।
ক্রেডিট ছিনিয়ে নিচ্ছে। অনেকদিন পরে মৌলি আর আমি এই মেট্রোতে উঠলাম।
হ্যাঁ, এই লাইনের মেট্রোতে অনেকদিন পরেই উঠলাম।
বিকালবেলা দুজনে যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাব, কি ঘুরতে যাব জানি না, তাই তো এখন যাওয়া।
হ্যাঁ, ইচ্ছা হলো বেরোচ্ছি, যেদিকে ইচ্ছা হয়।
গরমকালের রাতের বেলা এই খাবারটা যেন স্বর্গ, মানে এত ভালো লাগে। রুটি শীতকালে খুব ভালো লাগে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা Sootti mairi নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কালকে রাতে অনেকবার কারেন্ট চলে গেছে, প্রায় সাতবার। তো ঘুমটা রাতে ঠিকঠাক হয়নি, আজকে বেশ অনেকটা বেলাতে ঘুম থেকে উঠেছি। তো উঠেই মতো ছাতু খেয়ে নিয়েছি এক গ্লাস, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার কি করা যায় দেখা যাক। ঠাকুরের যে বাসনগুলো আছে ওগুলো পিতলের বাসন, রেগুলার ঠাকুরকে যেটাতে খেতে দেওয়া হয় সেগুলো একটু দাগ হয়ে গেছে। তো পিতলের জিনিস কি হয়, তেঁতুল আর লেবু দিয়ে সেই ঠাকুরের বাসনগুলো আমি ভিজিয়ে রাখবো, ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবো, তারপরে দেখবো হচ্ছে যে কষটা আছে সেগুলো উঠে যায়। এখানে তেঁতুল আর লেবুটা ভালো করে গুলে নিলাম আর নিয়ে জিনিসটা ডুবিয়ে রাখলাম, মোটামুটি ঘন্টা দুয়েক তিনেক রাখবো। তারপর যা পরিষ্কার হলো হলো, তারপর ভালো করে ঘষে নেব। ঘষে নেওয়ার পরে দেখবে অনেকটা চকচক করছে। প্রচণ্ড ঘাম হচ্ছে, তো চলো একটু লেবু জল বানিয়ে খাওয়া যাক। এই গরমে প্রচণ্ড ঘাম হয়, সবারই ঘাম হয়। তো আমরা আজকে কী করলাম, লেবু জল বানিয়ে খেলাম। তোমরাও বাড়িতে চেষ্টা করবে লেবু জল খাওয়া, লেবু জল খুবই উপকারী। তো লেবু জল খেয়ে বাইরে গিয়েছিলাম এই মার্কেটের কালি আনতে, এত গরম বাইরে কি বলবো। মার্কেটে কালি আনা হয়ে গেছে, তো এবার ঘরে ঢুকে যাচ্ছি, খুব গরম বাইরে। ঠাকুরের বাসনগুলো মোটামুটি অনেকটাই দেখো পরিষ্কার হয়ে এসেছে, এবার একটু ঘষে নিতে হবে। এই দেখো ভালো করে ঘষে পরিষ্কার করছি, মৌলিক ক্যামেরা করছে, দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। এই দেখো, এটা আরো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা আরো পরিষ্কার হয়ে যেত। তো এখন যতটা হয়েছে হোক, কারণ এরপরে তো ঠাকুরকে খেতে দিতে হবে।
ঠাকুরের লাঞ্চ টাইম ওভার হয়ে যাচ্ছে, কখন খাবে ঠাকুর?
এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখো চকচক করছে। আরো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বা ওভারনাইট ভিজিয়ে রাখলে না খুব ভালো হয়। এখন এই পর্যন্তই থাক, আবার পরে অন্য একদিন পরিষ্কার করব। আজকে দুপুরবেলা খেতে বসে গেলাম, তো আজকের কি কি মেনু হয়েছে তোমাদের দেখায়। ভাত হয়েছে, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল, এবারে মাছের তরকারি, পাঁপড় আছে, চাটনিও আছে, আমের চাটনি। আচ্ছা, এটা বেলে মাছ, আমি খাই না।
আমি অনেক মাছ খাই না, তো তার মধ্যে বেলে মাছও পড়ে, আমি খাই না, ভালো লাগে না, এমনি মাছ খেতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এবার খেয়ে নিই। বিকালবেলা দুজনে যাচ্ছি ঘুরতে, কোথায় ঘুরতে যাব কি ঘুরতে যাব জানি না, তাই তো এখন যাওয়া।
হ্যাঁ, ইচ্ছা হলো বেরোচ্ছি, যেদিকে ইচ্ছা হয় চলে যাবো।
তো বারুইপুর থেকে বালিগঞ্জ পর্যন্ত পাঁচ টাকা টিকিট, তো আমরা সেই টিকিট কেটে এখন কোথায় যাই দেখি, তাই তো?
একদম
তো তোমরাও দেখো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এখন সাড়ে পাঁচটা বাজে, তো বিকালবেলায় মানে বিশাল গরম হচ্ছিল, এখন দেখতে পাচ্ছ ঘামছি পুরো। তো চলো ভালো ড্রেস পরে যাচ্ছি, ঘেমে পুরো স্নান হয়ে ঘেমে স্নান হয়ে যাচ্ছি।
জামাটা ভিজেই যাবে আর কি।
বাইরে গিয়ে তোমার সাথে কথা বলছি। ট্রেনে উঠে গেছি, তো পাঁচটা আটান্নই লোকাল আছে, তো এখন যাই দুজনে।
এইটুকু আসতে গিয়ে আমরা ভিজে গেলাম।
ট্রেনের মধ্যে উঠে গেছি, এবার ঠিক করবো কোথায় যাব।
হ্যাঁ
আমরা দুজন ঠিক করলাম যে এসপ্ল্যানেড যাবো, সেই জন্যে নিউ গড়িয়া স্টেশনে নেমেছি। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মেট্রোর টিকিট কাটবো। তো চলো এসপ্ল্যানেড যাওয়া যাক। আমাদের মেট্রো দিয়ে দিয়েছে, এবার মেট্রোতে উঠবো। অনেকদিন পরে মৌলি আর আমি এই মেট্রোতে উঠলাম,
হ্যাঁ, এই লাইনের মেট্রোতে অনেকদিন পরেই উঠলাম।
তো চলো যাওয়া যাক। আমরা এসপ্ল্যানেড চলে এসেছি, এবার বাইরে যাচ্ছি দুজন মিলে। অনেকদিন পরে এসপ্ল্যানেড এলাম, তাই না মৌলি?
হ্যাঁ, অনেকদিন পরে।
তো চলো বাইরে যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি বিধান মার্কেটের উদ্দেশ্যে। তো বিধান মার্কেটে ঢুকে গেছি, তো চলো একটা জার্সি কিনবো। এখান থেকে জার্সি নিয়ে নিলাম, এখানে অনেক জার্সি আছে, বিধান মার্কেটে চলে আসবে যে জার্সি কিনবে।
মোহনবাগানের জার্সিটা নিয়ে নিলাম, ও নিয়েছে, আমি আমার জন্য নিইনি এখন জার্সি, ওর জন্য একটা নিয়েছি। আমাদের ওখানে সাইজ পাচ্ছিলাম না, তো এখানে এসে লাভই হলো। অনেক ভালো কোয়ালিটির জার্সি একশো ষাট টাকায় পেয়েছি। আর আমাদের ওখানে হ্যাঁ আমাদের ওখানে সাইজই পাওয়া যাচ্ছিল না।
সাড়ে তিনশো টাকা দাম বলেছিল। তো চলো দেখি এখানে।
দরদামটা আমি করেছি ভালো।
হ্যাঁ, মৌলি দরদাম করেছে, ক্রেডিট ছিনিয়ে নিচ্ছে। তো চলো এবার অন্যদিকে ঘোরা যাক।
রাতে কোনোদিন হক মার্কেটে আসিনি, এই রাতে এলাম ফার্স্ট এই দিকটায়, খুব ভালো লাগছে দেখে।
মৌলি এখান থেকে একটা এগরোল নিয়ে নিল, ওয়েট করছে কখন দেবে, এখনো ভাজা চলছে। মৌলি শেষমেশ এগরোল পেয়ে গেছে, <laughs> খুব খুশি। ধর্মতলা থেকে এবার বাস ধরে আমরা চলে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। তো এখন দাঁড়িয়ে আছি আর গরম হচ্ছে, হাওয়াও ভালো দিচ্ছে।
হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, তবে সব সময় দিলে এতটা গরম লাগে না।
তো আসবো না আসবো না, তো বেশ ভালোই ঘোরা হলো, তাই না মৌলি?
একদম।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো এখান থেকে এবার বাস ধরে নেবো। রাতের বেলা কলকাতার চিত্রটা পুরো পাল্টে যায়। ধর্মতলা থেকে রিলায়েন্সে এলাম, এইগুলো শপিং করেছি।
এবার বিল করে বাড়ি যাবো।
বাড়ি চলে এসেছি, প্রচন্ড গরম হচ্ছে। তো দেখি রাতের বেলা কি করেছে মা। মা সকালে বলেছিল জল দেওয়া ভাত করবে, তো দেখা যাক ওর সাথে কি কি আছে। তো এখন ফ্রেশ হয়নি। আজকে রাতের বেলা হয়েছে জল দেওয়া ভাত, ডিম ভাজা, আলুর চোখা, কাঁচা পেঁয়াজ, মাছ ভাজা। তো গরমকালের রাতের বেলা এই খাবারটা যেন স্বর্গ, মানে এত ভালো লাগে। রুটি শীতকালে খুব ভালো লাগে, কিন্তু এই জল দেওয়া ভাত গরমকালে হেভি লাগে। তোমাদের কার কার জল দেওয়া ভাত খেতে খুব ভালো লাগে সেটা কমেন্টে অতি অবশ্যই জানাবে কিন্তু। আর এই জল দেওয়া ভাত কিন্তু গরমকালে খেলে খুব উপকার, শরীর ঠান্ডা করে। তো খেয়ে নিয়ে এবার, অনেক রাত হয়ে গেল, প্রায় এগারোটা পনেরো বাজে। তো চলো খেয়ে নিই। আর তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত থাক। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করতে কিন্তু ভুলবে না। আজকের মতন গুড নাইট।